ও মোর দরদিয়া সিরিয়ালে আজকের পর্বে আপনারা দেখতে পাবেন বাণীকে বাণী শাশুড়ি মা নিয়ে এসেছে বিদ্যুতের কাছে, আর সেখানে বাণী এসে দেখা যায় বিদ্যুৎ একটা গাড়ি সারছে, আর ঘুরে তাকাতেই বিদ্যুৎ দেখতে পায় বাণী এসেছে। তখন বাণী ওর দিকে এগিয়ে আসে। তখন বিদ্যুৎ বলে, তুই এখানে কেন এসেছিস? বলিনি তুই এই শহরে থাকবি না, চলে যা। আর এই শহর থেকে যাসনি, আবার আমার কাছে এসেছিস? ভালোভাবে বলছি, তুই কিন্তু এখান থেকে চলে যা, আর নাহলে কিন্তু ভালো হবে না। খো কুয়াশা দেখে ফেললে একটা অঘটন ঘটে যাবে। তখন বাণী বলে, না আমি কোথাও যাবো না এখান থেকে, আমি কেন যাবো এখান থেকে, এসব বলে। তখন বিদ্যুৎ বলে, যাবি না, সব কিছু ভুলে গেছিস, তারা তোকে তুই যাবি না তো কে যাস, তোর লাশ পাঠাবো এখান থেকে বলে একটা লাঠি নিয়ে আসে। আর লাঠিটা দিয়ে যে বাণীকে মারতে যায়, বাণী অমনি লাঠিটা ধরে কেড়ে বিদ্যুৎকে মাটিতে ফেলে দেয়। আর বিদ্যুৎ তখন মাটিতে মুখ থুবড়ে পড়ে। আর তখন বিদ্যুৎ ওর দিকে তাকিয়ে বলে, তুই আমাকে ফেলে দিলি, সব কিছু তুই ভুলে গেছিস? তখন বাণী বলে যে তুমি কি ভাবছো যে আমি আগের মতোই আছি এখনও, পড়ে পড়ে তোমার মার গাল খাবো? না, আমি আর তা খাবো না। ঠিক বিদ্যুৎ তখন কিছু বলতে গেলে ওর মায়ের দিকে তাকায় আর ওর মাকে দেখতে পায়। তখন বিদ্যুৎ বলে, মা এখানে? মা কেন এখানে? তুই মাকে নিয়ে এসেছিস? তখন বাণী বলে, না আমি তোমার মাকে নিয়ে আসিনি, তোমার মা এখানে জোর করে এসেছে আর আমাকে সাথে করে নিয়ে এসেছে, এসব বলে। তখন ওর মা বলে যে বিদ্যুৎ তুই এখানে কি করছিস? তাহলে তুই এখানকার বাণীকে আমাকে সবাইকে গ্রামে ফেলে রেখে এসে তুই এখানে সংসার পেতেছিস, এখানে তুই আরামে আছিস, এসব বলে। তখন বিদ্যুৎ বলে, না মা তুমি শোনো কথাটা। তখন বিদ্যুতের মা বলে, আমি তোর কোনো কথা শুনবো না, এবার তুই মার খেয়ে আমার কাছে বলে লাঠি নিয়ে মারতে লাগে। তখন বিদ্যুৎ পালাতে যায় আর ঘরের ভিতর গিয়ে ঢুকে পড়ে। তখন বিদ্যুতের মা গিয়ে দরজাটা ধাক্কা দিয়ে আর ঘরের ভিতরে ঢুকে যায়। ঘরের ভিতরে গিয়ে বিদ্যুৎকে বিদ্যুতের মা মারতে থাকে আর বাণীও সেখানকার আসে আর এসে বলে, হ্যাঁ মামনি, ও যা আমাদের প্রতি অন্যায় করেছে তাকে এবার মারতে হবে। আর বলে, শোনো একটা কথা বলি, তুমি আমাকে ফেলে রেখে চলে আসলে আসলে তোমার নিজের মেয়েটার কথা একবার ভাবলে না? আর তোমাকে যে এত ভালোবাসে, যে মা তোমার জন্যে সারা জীবন তোমাকে আগলে আগলে রেখেছে, তাকেও তুমি ভালোবাসলে না, এসব বলে। ঠিক তখনই কুয়াশা আসে আর বলে, কী হচ্ছে আমার বাড়িতে এখানে এসব? তখন বিদ্যুতের মা কুয়াশার কাছে যায় আর বলে, ও তুমি তাহলে সেই মেয়ে নাকি? কি দেখে আমার ছেলেটাকে ভুলেছো, এই রূপ যৌবন দেখে? তখন কুয়াশা বলে, একদম উল্টোপাল্টা কথা বলবেন না, বুঝলেন? তখন বিদ্যুতের মা বিদ্যুতের কাছে যায় আর বলে, বল কী দেখে এই মেয়েটা তোকে ভুলিয়েছে? তখন কুয়াশা বিদ্যুতের মাকে বলে, শুনুন একটা কথা বলি, আমি আপনার ছেলেকে ভুলাইনি, আপনার ছেলে আমাকে ভুলেছে, একটা মিথ্যেবাদী লম্পট, ওখানে গিয়ে ওকে ঠকিয়েছে আর এখানে এসে আমাকে ঠকিয়েছে, আমার মা বাবার টাকা পয়সা দেখে আমাকে বিয়ে করেছে, আর আপনি আমাকে বলছেন আমি ওকে ঠকিয়েছি? না, ওই আমাকে ঠকিয়েছে, এসব বলে। তখন বিদ্যুৎকে গিয়ে বলে, বিদ্যুৎ তুই সবাইকে ঠকিয়েছিস, তুই কেন এই কাজটা করলি? তখন বিদ্যুৎ বলে, শুনো মা একটা কথা বলি, ওই বাণী, ওই বাণীকে ধোয়া তুলসী পাতা, ও শহরে এসে একটা বাবু জুটিয়েছে। তখন বিদ্যুতের মা বলে, চুপ কর বিদ্যুৎ, এসব কি বলছিস? তখন বিদ্যুৎ বলে, আমি একদম ঠিক বলছি, তুমি ওকে জিজ্ঞেস করো, আর ওই বাবুটাকে দিয়ে আমাকে মার খেয়েছে। তখন বাণী বলে, ঠিক করেছি, তুমি যে মন্দিরে আমার সঙ্গে ব্যাপারটা করেছো তাতে তোমার মার খাওয়া উচিত ছিল, তখন বিদ্যুৎ বলে, শুধু ওই বাবুটাকে দিয়ে না, একটা মহিলাকে দিয়ে, ওই বাড়ি একটা মহিলাকে দিয়েও আমাকে মার খেয়েছে। তখন বাণী বলে, মার কেন খাবো না, ও বাড়ি বয়ে গিয়ে আমাদের মা মেয়েকে খুনের হুমকি দিচ্ছে। তখন ওর মা বলে, তুই ওকে খুনের হুমকি দিয়েছিস? তখন বলে, মা আমি কিছু বলিনি, ও মিথ্যা কথা বলছে। তখন বাণী বলে, আমি মিথ্যা কথা বলছি? আমি সব কিছু সত্যি বলছি। তখন কুয়াশা ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবতে থাকে, মনে হচ্ছে এই মেয়েটা না কিছু একটা মন গলিয়েছে। তখন কুয়াশা বলছে বাণীকে, শোনো বাণী, একটা কথা বলি তোমাকে, আমি নিজের চোখে দেখেছি ওই যে ছেলেটা শহরের, ও তোমার মেয়েকে নিয়ে শপিং মলের বাইরে এমন আদিক্ষেতা করছিলো, মনে হচ্ছিলো নিজের মেয়ে, নিজের মেয়েকেও কেউ অতটা ভালোবাসে না, আর তুমি বললেই হবে। তখন বাণী বলে, তুমি মিথ্যা কথা বলছো কেন বানিয়ে বানিয়ে এসব কথা, আর আমি চাই না যে তুমি মিথ্যে বলো। তা ওই ছেলেটা আমার মেয়েকে ভালোবাসে রে ঠিক, কিন্তু মেয়ের মতো ভালোবাসে না, আর আমি মেয়ের মতো ভালোবাসতেও দিই না এসব বলে। তখন ও বলে যে কি হ্যাঁ, আমাকে ও বাইরে গিয়েছিলো আর ওখানকার মারার হুমকি দিয়েছিলো, তাই আমাকে মামনি ওকে মেরেছে মা, এসব বলে। তখন কুয়াশা দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবে, এই মেয়েটা মনে হচ্ছে একটু মনটা গলেছে, ওর ছেলেকে মেরেছে দেখে, এই সুযোগেই আমাকে সদ্ব্যবহার করতে হবে। তখন ওর বিদ্যুতের মায়ের কাছে আসে কুয়াশার বলে, মা মা শুনুন শুনুন, আপনার শরীর খারাপ করবে, আপনি এখানে একটু বসুন তো। তখন বসার বলে, শুনুন, আমাকে আপনার ছেলে বিয়ে করেছে, এখানে কেটে এসেছিলো, একটা ফকিরের মতো ঘুরে বেড়াচ্ছিলো, আমাকে বিয়ে করে এই বাড়িটা আমার মা আমার নামে করে দিয়েছে, বাইরে একটা গাড়ি দেখলেন, গাড়িটা আমার মা বিদ্যুৎকে কিনে দিয়েছে, তাহলে কী অসুবিধা, আমাদের আমাকে বিয়ে করে বাড়ি গাড়ি সব তো পেয়েছে, আর দেখছেন এই গয়নাগুলো সব সোনার, আরও বহুত গয়না আছে, আপনি দেখবেন। তখন গিয়ে নিয়ে আসে আর দেখায়। তখন বলে, এগুলো সবই আমার সোনার গয়না তো? হ্যাঁ, সব কিছু সোনার গয়না, আপনি এখানে বসুন। তখন বিদ্যুৎকে বলে, একটু কোল্ড ড্রিঙ্কস নিয়ে এসো না মায়ের জন্যে। তখন কোল্ড ড্রিঙ্কসটা নিয়ে এসে খেতে দেয়। আর তখন বলে, খেতে গিয়ে বলে যে না না, আমার খেলে চলবে না, আমার তাহলে গ্রামের বাড়িটা কী হবে, আমার গ্রামের বাড়িটা যেটা কেড়ে নেবে। তখন কুয়াশা বলে, মা একদম চিন্তা করো না, আমার মায়ের অনেক টাকা, আমি ওই বাড়িটাকে ঠিক বাঁচিয়ে নেবো, তুমি চিন্তা করো না কো। তখন বাণীর শাশুড়ি বলে, বাণী তুই এখান থেকে চলে যা, আমি আমার ছেলে বৌমার কাছে থাকতে চাই, ওরা তোমাকে ভালোবাসছে, আর তাছাড়া তুই কী দিয়েছিস বিদ্যুৎকে, তুই তো কিছু দিতে পারিস নি, আর তুই নিজের সংসারটাকে আগলে রাখতে পারিস নি, আর ওই মেয়েটা আমার ছেলেটাকে ভালো রেখেছে এবং নিজের সংসারটাকে আগলে রেখেছে, তাই তুই এখান থেকে চলে যা। তখন বাণী বলে, মা তুমি সব ভুলে গেলে, তোমার ছেলে যখন তোমাকে রেখে চলে এসেছিলো আমি তোমাকে একটু অভাব বুঝতে দিইনি, এত কষ্টের মধ্যে তোমার আমি যত্ন করেছি, আর আজ তুমি আমাকে একা করে দিয়ে ওদের সঙ্গে থেকে এসো। তখন ওর মা বলে, আমি এসব কিছু শুনতে চাই না বলে এক ধাক্কা দেয় আর বাণী গিয়ে দরজার ওখানে পড়ে যায়। তখন বাণী সেখান থেকে বেরিয়ে চলে যায়। অন্যদিকে দেখা যায় যে মৌলির কাছে মৌলির ঠাম্মি গিয়েছে আর বলছে, শোনো তুমি একটু বাইরে থেকে ঘুরে আসো। তখন মৌলি বলে, না না আমি বাইরে কোথাও যাবো না, আমার মুড অফ হয়ে যাবে। তখন বলে, মুড ভালো করার জন্যই তো বলছি, বন্ধু বান্ধবের সঙ্গে যা খুশি তাই করে এসো, কিন্তু একটু মদটা কম খাবে। ঠিক তখনই ওর দাদু আসে আর বলে, নয়নতারা তুমি ওই মৌলিকে কী কুমন্ত্র দিচ্ছ? তখন বলে, আমি সবসময় কুমন্ত্র দিই না গো, আমি ভালোই বলি, আমি ওকে বলছিলাম মন্দিরে যেতে। তখন মৌলির মা বলছে, মৌলি তোমার মন্দিরে যেতে ইচ্ছা হচ্ছে, যাও না মা একটু ঘুরে এসো, তাহলে তোমার মনটাও ভালো হবে। ঠিক তখনই পিনাকি ঘর থেকে বেরিয়ে আসে আর ওর বাবা জিজ্ঞেস করে, কিরে মিটিং আছে নাকি? তখন বলে, না গো, আমাদের একজনের কাছের মানুষের মেয়ের এঙ্গেজমেন্ট, তাই আমাকে না গেলে চলবে না, তাই যাচ্ছি। তখন নয়নতারা বলে, পরের মেয়ের এঙ্গেজমেন্টে যাচ্ছ আর নিজের মেয়ের নিজের মেয়ের এঙ্গেজমেন্টটা করতে হবে না এখন, এসব বলে। তখন বলে, হ্যাঁ আমি তো কথা বলেছি, আমি কথা বলছি, ঠিক তাড়াতাড়ি করে ফেলবো। ঠিক তখনই সেখানে তানিয়া আর অরিন্দম আসে আর এসে তানিয়া বলে, বন্ধু বলটা পেয়ে গেছি, আর বলটা পেয়ে যায়। তখন মৌলির মা বলে অরিন্দমকে, অরিন্দম তুমি আজকে অফিসে যাবে না? তখন সরি তখন তানিয়া বলে যে না গো আজকে বন্ধু কোথাও যাবে না, আমি কোথাও যেতে দেবো না। তখন নয়নতারা বলে, বাবা খুব ভালো, এই মেয়েকে ওর মা রেখে চলে গেছে, ওর ঠাম্মি ওর মা কার কাছে রেখে গেছে, এবারে দু চারটে কাজের মেয়ে আছে নাকি? তখন মৌলির মা বলে, না আমি ওকে বলেছি এখানকে রেখে যেতে। তো কাজ টাজ ফেলে অরিন্দম এখন ওকে নিয়ে ঘুরে বেড়াবে নাকি? তা আগামী পর্বে দেখতে পাবেন যে মৌলি ও আর ওর ঠাম্মি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে তানিয়া আর অরিন্দম একটা মাঠে খেলা করছে। আর তখন মৌলি ওর ঠাম্মিকে বলছে, আমি যেভাবেই হোক আজ অরিন্দমকে নিয়ে বেরোবো, তুমি চিন্তা করো না। তখন তানিয়ার কাছে আসে আর তানিয়া বলটা নেয়। অন্যদিকে দেখা যায় যে বাণী একজনকে পেয়েছে আর বলছে, আপনাকে পেয়ে না আমি একটা নতুন আলোর দিশা পেলাম। আজকের পর্বটা কেমন হয়েছে, ভালো লাগলে কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। আর ফেসবুক থেকে দেখলে।